যেটা কোরআন হাদিসের দলিল দ্বারা প্রমাণিত হয়ে গেছে যে কাদিয়ানীরা মুসলমান নয়, তারা কাফের। তো কাদিয়ানীরা কেন কাফের, এর দুই একটা কথা আলোচনা করব। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানেন না। গোলাম আহমদ কাদিয়ানীকে তারা শেষ নবী মানেন এবং তারা বলতে চান যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরিয়াত এনেছিলেন ওই শরিয়তের উপরেই দাওয়াতের ধারা বজায় রাখবে গোলাম আহমদ কাদিয়ানী। সেই হিসাবে শরিয়াত প্রবর্তক নবী নয়, বরং গোলাম আহমদ কাদিয়ানী হল উম্মি নবী। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন খাতামান নাবিয়্যিন, শেষ নবী, শেষ রসুল বলেননি, শেষ নবী বলেছেন। এখানে নবী এবং রসুলের মধ্যে একটি সূক্ষ্মতি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। রাসূল বলা হয় যিনি নবীও হবেন এবং তিনি আবার নতুন শরীয়তের প্রবর্তকও হবেন, এবং নাবী বলা হয় যিনি নতুন শরীয়তের প্রবর্তক হবেন না, বরঞ্চ পূর্বে যে নবীর শরিয়াত আনিত যে শরিয়াত ছিল, পূর্বের যে রাসূল শরিয়াত এনে রেখে গেছেন, ওই শরিয়াতের দাওয়াতি কাজ, ওই শরিয়াতের প্রচার প্রসার করবে, তিনিও নবী হিসাবে পরিচিত। তো গোলাম মোহাম্মদ কাদিয়ানীকে যারা মানে তারা বলতে চায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো শরিয়াতের প্রবর্তক, কিন্তু আমাদের নবী গোলাম মোহাম্মদ কাদিয়ানী ইনি হলেন নতুন শরীয়তের প্রবর্তক নয়, ইনি উম্মি নবী, ইনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তেরই প্রচার প্রসার করবেন। এটা হলো একটা সূক্ষ্মভাবে মুসলমানকে ধোঁকা দেওয়া। এখানে পূর্বে যে কথা বলছি যে নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য রয়েছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে বলছেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। উনি কিন্তু এখানে রাসূল শব্দ ব্যক্ত করেননি যে আমি শেষ রাসূল, এর পরে কোনো রসুল আসবেন না। হাদিসটা যদি এমন হতো তাহলে বোঝা যেত, এই হাদিস থেকে একটু বোঝা যেত যে হয়তো পরবর্তীতে নতুন শরিয়াত ব্যতীত এই শরীয়তের উপরে কোনো নবী আসতেও পারে।
কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে বলছে যে আমার পরে আর কোনো নবী আসবে না। আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনের অসংখ্য আয়াতে বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না, নবুয়তের ধারা এখানেই শেষ করে দেওয়া হলো। অথচ গোলাম আহমদ কাদিয়ানির যে সমস্ত অনুসারীরা সমস্ত পৃথিবীতে রয়েছে, তারা মুসলমানকে একটা সূক্ষ্মভাবে ধোঁকা দেওয়ার জন্য তারা বলতেছে যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে মানি এবং আল্লাহ রব্বুল আলামিন যে কোরআন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন সেটাকেও আমরা মানি, এবং তারা নিয়মিত কোরআন পড়ে, কোরআনের অনেক হুকুম আহকাম তারা পালন করে, মানে, তারা নামাজ পড়ে, তারা দাড়ি রাখে, তারা রোজা রাখে, তারা মুসলমানদের মতনই চলাফেরা, উঠা বসা, কাজকর্ম সব কিছু করে থাকে। এটা হলো মুসলমানকে সূক্ষ্মভাবে ধোঁকা দেওয়ার জন্য তারা এই লেবাস পোশাক বা তাদের এই ধ্যান ধারণার প্রচার প্রসার করে। আসলে আদতে তারা কুরআনই মানে না, কারণ কুরআনে আল্লাহ রব্বুল ইজ্জত বলেছেন যে শেষ নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তারা শেষ নবীর পরেও যখন গোলাম আহমদকে নবী হিসেবে মানে, তারা কুরআন মানে না। হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে শেষ নবী। তো তারা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সে যে নবী হোক না কেন তাকে যদি নবী হিসেবে মানে গোলাম আহমদ কাদিয়ানীকে, তাহলে তারা হাদিসও মানেন না, তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকেও মানেন না এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবেও মানেন না। কিন্তু মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য একই লেবাস পোশাক এবং একই চিন্তা চেতনা লালন করে এটা বলে তারা প্রচার করে মুসলমানকে সূক্ষাতি সূক্ষ্মভাবে ধোঁকা দেয়। এর জন্য বাংলাদেশের সমস্ত ওলামা ইকরাম যে মতেরই যে পথেরই হোক না কেন, সে মাযহাবি হোক, লা মাযহাবি হোক, সালাফি হোক আর সুন্নি হোক, যাই হোক, যে নামেরই ওলামা ইকরাম হোক না কেন, সবাই এক বাক্যে এক কথাই স্বীকার করে যে কাদিয়ানিরা কাফের, অমুসলিম, তাদেরকে মুসলিম বলার কোনো সুযোগ নেই। তাদেরকে যদি কেউ মুসলমান মনে করে তাহলে সেও কাফের। শুধু কাদিয়ানিরাই কাফের নয়, কাদিয়ানিরা কাফের এটা যে বিশ্বাস করবে না, এটা যে বলবে না, সেও কাফের।
এই কাদিয়ানী এর নবী হওয়ার পিছনে একটা নিগূঢ় তথ্য রয়েছে, নিগূঢ় তত্ত্ব রয়েছে, একটা বিশাল ষড়যন্ত্র রয়েছে। গোলাম আহমদ কাদিয়ানী ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর গ্রামে আঠারোশো উনচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয় এবং তার আগে আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাই উনি ফতোয়া দিয়ে দেন যে এই ভারতবর্ষ এটা হলো দারুল হরব, একটি যুদ্ধ কবলিত দেশ এবং সেখানে প্রত্যেক মুসলমানের জন্য জিহাদ ফরজ। এর প্রতি মানুষ উদ্বুদ্ধ হয়ে তাদের স্বাধীনতা আন্দোলন, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন, আপামর জনতা, হিন্দু মুসলমান সবাই মিলে তাদের মুক্তিযুদ্ধের জন্য চেষ্টা করতেছিল এবং এরই পরিপ্রেক্ষিতে বিভিন্ন আন্দোলন সংগ্রাম চলমান ছিল। এই আন্দোলন সংগ্রাম চলমান থাকতে থাকতে এই আন্দোলনটা একটা অগ্নি স্ফুলিঙ্গের ন্যায় ফুটে ওঠে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের মাধ্যমে। এই সিপাহী বিদ্রোহ যখন ইংরেজরা তাদের কূট কৌশলের মাধ্যমে দমন করে, তখন তারা চিন্তা করল যে এখন যদি এই মুসলমান হোক হিন্দু হোক যে আন্দোলনটা চলেছিল বা চলতেছিল ভারতবর্ষে, এটা জিহাদের নামেই চলতেছিল। এটাকে মানুষ হিন্দুরাও জিহাদ বলেই প্রচার প্রসার করত এবং হিন্দুরাও জিহাদ বলেই এই স্বাধীনতা সংগ্রামে বা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ত। তো ইংরেজ সরকার বা ইংরেজ গভর্নমেন্ট চিন্তা করলো যে এই মুসলমানদের যে জিহাদি স্পৃহা বা উদ্দীপনা, এটা নষ্ট করে দিতে হবে। তো এটা নষ্ট করা যায় কিভাবে? যদি তাদের মতন দেখতে, তাদের মতন শুনতে, তাদের একই চেহারার মানুষ, একই ধরনের মানুষ, তাদের ভিতর থেকে যদি একটা ভুল ফতুয়াবাজি করা যায়, তাহলে মুসলমানের এই জিহাদি উৎসাহ উদ্দীপনা দূর করা সম্ভব। এই চিন্তা চেতনা থেকে তারা লোক খোঁজা আরম্ভ করলো যে কাকে দিয়ে এই অনিষ্ট সাধন করা যায়। তো আঠারোশো সাতান্ন সালে আসলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, তার বয়স বেশিও নয়, আঠারোশো উনচল্লিশ সালে সে জন্মগ্রহণ করেছে, আঠারো বৎসরের যুবক। এর পরের থেকেই ইংরেজ সরকার চিন্তা করলো যে কাকে খুঁজে বের করা যায়। এর ভিতরে সে তার নিজের এলাকায় গুরুদাসপুরের ভিতরেই সে নিজেকে প্রথম মুজাদ্দেদ বলে দাবি করল যে আমি মুজাদ্দেদ। আমি যেমন মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাই মোগল সম্রাট সেলিম জাহাঙ্গীরকে উনি দাওয়াতের মাধ্যমে ঘুরিয়েছিলেন, ও ইতিহাস অন্যদিকে চলে যাবে, তেমনিভাবে উনি একজন মুজাদ্দিদ বলে পরিচয় দিলেন। এর কিছুদিন পরেই তিনি ইমাম মাহদি বলে পরিচয় দিল। তারপরে এক সময় এসে তিনি নিজেকে ঈসা মাসিহ বলে পরিচয় দিল। এরকমভাবে স্টেপ বাই স্টেপ যখন সে একটার পরে একটা মুসলমানদের ভিতরে বিভ্রান্তি ছড়ানো বা ফাটল ছড়ানো ফাটল সৃষ্টি করার ভিতরে লিপ্ত, তখন ইংরেজদের নজর পড়ল তার উপরে। ইংরেজরা তাদেরকে ইংরেজরা তাকে টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা, প্রতিপত্তি, তাকে উৎসাহ উদ্দীপনা দিয়ে ইংরেজরা তাকে কাজে লাগাতে চাইল এবং পরবর্তীতে এসে সে একটা বই লিখল। সেই বইয়ের ভিতরে জিহাদের বিরুদ্ধে ফতোয়া দিল যে ইংরেজ গভর্নমেন্টের বিরুদ্ধে জিহাদ করা, যুদ্ধ করা বা আন্দোলন সংগ্রাম করা এগুলো সম্পূর্ণ হারাম। এই যে ফতোয়া দিয়ে দিল, একটা ঐতিহাসিক ফতোয়া। এই ফতোয়ার কারণেই তাকে গ্রহণযোগ্য করার জন্য ইংরেজ সরকার চিন্তা করলো যে আজকে তাকে এমনভাবে মুসলমান সমাজে গ্রহণযোগ্য করতে হবে যেন তার কথাগুলো মুসলমানেরা মেনে নেয়। এর জন্য সাধারণ মুসলমানদের সামনে তাকে তার প্রচার প্রসার এই ইংরেজের মাধ্যমেই শুরু হলো যে সে হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী হয়ে এসেছেন এবং সে একজন ধর্মীয় অবতার। এটা বলে প্রচার প্রসার শুরু হলো এবং তার নামে লেগে গেল মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম। এমনভাবে সে নবী হিসেবে ফতোয়া পেয়ে গেল ইংরেজদের কাছ থেকে। এবং যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতা ইংরেজদের হাতে, তার প্রচার প্রসারে কোনো প্রকার সমস্যা হলো না। সে তার প্রচার প্রসার চালালো এবং মুসলমানেরা যখন প্রতিবাদ করলো তখন মুসলমানদেরকে ইংরেজ গভর্নমেন্ট মুসলমানদেরকে শক্ত হাতে প্রতিহত করলো এবং গোলাম আহমদ কাদিয়ানীকে তারা একেবারে সুকৌশলে তারা নিরাপদ নিরাপদ আশ্রয়ের ভিতরে রাখলো, যেন গোলাম আহমদ কাদিয়ানীর কোনো প্রকার কোনো সমস্যা না হয়। এইভাবে সে তার নবুয়াতের প্রচার প্রসার করলো। আস্তে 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 সে তার বিভিন্ন বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়াতে লাগলো, যেগুলো বিশ্বাস করার দ্বারা একজন মানুষও ইমানদার থাকতে পারে না। যেমন সে এসে ফতোয়া দিল যে আঠারোশো সাতান্ন সালে কোরআন বিলুপ্ত হয়ে গেছে। আঠারোশো সাতান্ন সালে কোরআন বিলুপ্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ মিন যালিক।
অথচ সে ফতোয়া দিছে আঠারোশো সাতান্ন সালে কুরআন বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এখন তার যে সমস্ত অনুসারীরা আছে তারা এসে বলতেছে যে না, আমরাও কুরআন মানি। তাহলে তোমাদের নবী যে বলছে যে কুরআন বিলুপ্ত হয়ে গেছে, এখন কি উত্তর? খ্রিস্টানদেরকে বা ইংরেজ গভর্নমেন্টকে খুশি করার জন্য সে ফতোয়া দিয়ে দিল যে ইংরেজরাও না, খ্রিস্টানেরাও নাজাত প্রাপ্ত হবে, খ্রিস্টানেরাও নাজাত প্রাপ্ত হবে। অর্থাৎ সে এটা বলতে চাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে সে দুর্বল করে দিতে চাইল, যেহেতু খ্রিস্টানরাও নাজাত প্রাপ্ত হবে, এটা যদি কেউ শোনে তাহলে সে অবশ্যই রাষ্ট্রের অবকাঠামোগত বা প্রশাসনিক দিক থেকে যেহেতু ইংরেজ ক্ষমতায়, খ্রিস্টানরা ক্ষমতায়, সে তার প্রতি আকৃষ্ট হবে এবং সে চিন্তা করবে যে মুসলমান হলেও নাজাত পাওয়া যায়, খ্রিস্টান হলেও নাজাত পাওয়া যায়, তো খ্রিস্টান হলে যেহেতু সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যাবে তো আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করি। এদিকে সে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট করার জন্য এই ফতোয়া দিয়ে দিল। শুধু এই ফতোয়া দিয়েই ক্ষান্ত হলো না, সে ফতোয়া দিল যে মদ এবং শুকর এটা হালাল, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের উপরে হারাম বা শরিয়াতে এটা হারাম, কিন্তু গোলাম আহমদ কাদিয়ানির শরিয়াতে এটা হালাল। তো এখানে একটা কথা হলো, তাদের কথা থেকেই তাদের একটু ধরি যে যদি এটা বলতে চাও যে গোলাম আহমদ কাদিয়ানী শরিয়াত প্রবর্তক নয়, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়াতের প্রচার প্রসার করবে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়াত তো বলে শুকরের গোস্ত এবং মদ হারাম, তো সে যেহেতু শরিয়ত প্রবর্তক নয়, এখানে সে কিভাবে বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়তে এটা হারাম কিন্তু গোলাম আহমদ কাদিয়ানীর শরিয়তে এটা হালাল? আসলে এটা মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য বলছে। এই যে গোলাম আহমদ কাদিয়ানী এ নবুয়াতি দাবি করার পর বিভিন্ন মুসলিম রাষ্ট্র প্রচার প্রসার তো চালাতে দেয়নি, তাদেরকে কাফের বলে ঘোষণা করেছে। যেমন পাকিস্তানের ভিতরে উনিশশো ছিয়াত্তর সালে তাদেরকে কাফের ঘোষণা দেয়। হ্যাঁ, তারা সহ অবস্থান করবে, তারা বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশে বসবাস করবে, ভারতের নাগরিক হিসাবে ভারতে বসবাস করবে, পাকিস্তানের নাগরিক হিসাবে তারা পাকিস্তানে বসবাস করবে, কিন্তু তারা মুসলমানের নাম, মুসলমানের পোশাক, মুসলমানের কোরআন, মুসলমানের শরিয়াত, মুসলমানের নবী, এগুলো নিয়ে তারা প্রচার প্রসার করবে না। তারা যদি কাফের হয়, যেমন বাংলাদেশি খ্রিস্টানরা বসবাস করে, তাদেরকে মুসলমানেরা কোনো সময় নিষেধ করে না বা উত্ত্যক্ত করে না। বাংলাদেশে হিন্দুরা বসবাস করে, তাদেরকে উত্ত্যক্ত করে না বা নিষেধ করে না বা তাদের প্রতি কোনো রাগ ক্ষোভ নেই। কাদিয়ানিরাও তেমনভাবে, খ্রিস্টানরা, হিন্দুরা, বৌদ্ধরা যেমনভাবে বসবাস করে, কাদিয়ানিরাও এদেশে অমুসলমান হিসাবে তেমনভাবে বসবাস করবে, এতে মুসলমানের কোনো আপত্তি নেই।
কিন্তু তারা মুসলমানের নাম ধারণ করবে। মুসলমানের নাম ধারণ করে তারা মক্কা মদিনার মতন পবিত্র স্থানে যেয়ে সেখানে তারা অপবিত্র করবে, এটা হতে দেওয়া হবে না। উনিশশো ছিয়াত্তর সালে যেমন পাকিস্তানে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, মালয়েশিয়াতে তাদের নিষিদ্ধ করা হয়েছে, আরব রাষ্ট্রে তাদের নিষিদ্ধ করা হয়েছে, বিভিন্ন দেশে তাদের নিষিদ্ধ করা হয়েছে এবং কাফের বলে তাদেরকে পাকিস্তানে তাদেরকে কাফের হিসাবে তারা স্বীকৃত, তারা মালয়েশিয়াতে কাফের হিসাবে স্বীকৃত, বাংলাদেশেও তেমন তারা কাফের হিসাবে স্বীকৃত স্বীকৃত হবে এবং মুসলমানদের সঙ্গে তারা সহ সহাবস্থান করবে, কিন্তু তারা মুসলমান হিসাবে পরিচয় দিতে পারবে না। এই আন্দোলন বাংলাদেশের উলামা একরামের পক্ষ থেকে চলতেছে এবং মুসলমানের পক্ষ থেকে চলতেছে। সর্বোপরি শেষ কথা হলো, তাদেরকে বাংলাদেশের উলামা একরাম কাফের মনে করে এবং কাফের ফতুয়া দেয় এবং কাফের ফতুয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্টের কাছে অনুরোধ জানায়। এখন বাংলাদেশের গভর্নমেন্ট যদি মুসলমান হয়ে থাকে বা মুসলিম হিসাবে পরিচয় দিতে চায়, উলামা একরামের স্পষ্ট ফতুয়া, কাদিয়ানিরা কাফের, যারা তাদেরকে কাফের মনে করবে না, কাফের বলবে না, তারাও কাফের। বাংলাদেশের উলামা একরাম তাদেরকে কাফের বলে এবং তাদেরকে কাফের মনে করে। বাংলাদেশের গভর্নমেন্ট যদি মুসলমান হিসাবে পরিচয় দিতে চায় এবং মুসলিম হিসেবে পরিচিত হতে চায়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই কথা বলে যদি তাদেরকে কবরে রাখা হয় এবং কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে তারা যদি উঠতে চায়, তাহলে কাদিয়ানীদের বিষয়ে উহ আহ করার কোনো সুযোগ নেই। তাদেরকে কাফের ঘোষণা রাষ্ট্রের পক্ষ থেকে দিতেই হবে। যদি না দেয় তাহলে বুঝবো যে তাদের ভিতরে উহ আহ আছে বা তারা কাফের ঘোষণা দিতে চায় না বা কাফের মনে করে না। তো উলামা ইকরামের স্পষ্ট ফতুয়া হলো, তাদেরকে যে কাফের বলবে না বা মনে করবে না তারাও কাফের। এখন বাংলাদেশের গভর্নমেন্ট যারা দায়িত্বশীল আছেন তারা ভেবে দেখুন যে আপনারা তাদেরকে কাফের ফতুয়া দিবেন কি দিবেন না। যদি না দেন তাহলে আমাদের ওই একই কথা, তাদেরকে যারা কাফের মনে করবে না, বলবে না, তারাও কাফের।